প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। সৃষ্টিকর্তা অদৃষ্টে আছেন, তাকে কেউ দেখতে পারে নাই। তাকে যে যে নামে ডাকুক সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমরা যাব না। তো সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। হ্যাঁ, আর মানুষ সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আজকে উন্নতির চরম শিখরে অবস্থান করছে। তো উন্নতির কথা বলতে গেলে প্রথমেই আজ থেকে প্রায় ৭,০০০ বছর আগে, অর্থাৎ ৫,০০০ খ্রিস্টপূর্বাব্দ যে মেসোপটেমিয়াম সভ্যতা, সেটার কথা বলতেই হয়। কারণ এই মেসোপটেমিয়ামের সভ্যতা অর্থাৎ মিশরীয় সভ্যতা যারা, তারা আপনার প্রথম লিখন পদ্ধতির আবিষ্কার তারাই করে, জল ঘড়ি, বালু ঘড়ি, মেডিসিনের আবিষ্কার তারাই করে। এই মেসোপটেমিয়াম সভ্যতার একটা ভাগ আছে, যেমন ১ নম্বরে আছে সুমেরীয় সভ্যতা, ২ নম্বরে আছে ব্যাবিলনীয় সভ্যতা, ৩ নম্বরে অ্যাসিরীয় সভ্যতা, ৪ নম্বরে ক্যালেডীয় সভ্যতা। এগুলো ছাড়া আরও অনেক সভ্যতা গড়ে উঠেছে, যেমন সিন্ধু সভ্যতা। এই আমরা যে ভারতবর্ষে বা বাংলাদেশে যে সমস্ত বসবাস করি, এটা হচ্ছে সিন্ধু সভ্যতার অংশ। তারপরে ফিনিশীয় সভ্যতা, পারস্য সভ্যতা, হিব্রু সভ্যতা, সৈনিক সভ্যতা মানে চীনের সভ্যতা, ইজিয়ান সভ্যতা, গ্রিক সভ্যতা, নারা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা। এরকম তো অনেক সুন্দর সুন্দর সভ্যতা গড়ে উঠেছিল। তো এত সভ্যতার ভিতরে তখন আরবদের কোনো সভ্যতা ছিল না। তারা ছিল যাযাবর, তারা ছিল বেদুইন, হ্যাঁ, তারা ছিল ভবঘুরে। তো পৃথিবীতে এই যে সভ্যতা মানে কি, আজ থেকে যে ৭,৫০০ বছর আগে বা ৭,০০০ বছর আগে যে মেসোপটেমিয়াম সভ্যতা, সেখানেও তারা একজন সৃষ্টিকর্তায় আরাধনা করত, তাকে বলা হয় অদৃশ্যের যে দেবতা, তাকে বলা হয় রা, মানে অদৃশ্য সৃষ্টিকর্তা বা আল্লাহ। কিন্তু এই রা মানে যে সৃষ্টিকর্তা বা আল্লাহ বা অদৃশ্য, এই বিষয়গুলো মুসলমানরা জানে না। যাই হোক, তো ইসলাম ধর্ম যখন আরবে আসে, তখনও কিন্তু আরবের চারটে ধর্ম ছিল স্টিল। যেমন হানিফ সম্প্রদায়, তারা নিরাকার সৃষ্টিকর্তায় মানত। যারা প্যাগান, তারাও একজন সৃষ্টিকর্তায় মানত। যারা ইহুদি, তারা একজন অদৃশ্য সৃষ্টিকর্তায় মানত। যারা খ্রিস্টান, তারাও একজন অদৃশ্য সৃষ্টিকর্তায় মানত।
পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সারা পৃথিবীতে অসংখ্য অসংখ্য ধর্মের ছড়াছড়ি, তাই না? যেমন মুসা, ঈসা, ইব্রাহিম, সুলাইমান, দাউদ, জাকারিয়া, ইউনুস সহ আরও আরও অনেক, তাই না? অনেক ধর্ম এসে গেছে। তখনও কিন্তু আরবদের কোনো ধর্ম ছিল না, একটা নির্দিষ্ট গোত্রের আর কি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটা নতুন ধর্ম প্রবর্তন শুরু করেন। তারপরে যাই হোক, তারা ছিল খুব রুক্ষ, কঠিন, কারণ আরবের যে এখানকার আবহাওয়া খুবই রুক্ষ, খুবই সূক্ষ্ম, খুবই মানে খুবই আর কি কঠিন আর কি। তো এরা যখন এই ধর্মের নাগাল পেল, তখন তারা হিতাহিত ভুলে গেল। কিন্তু ওরা ভেবে দেখলো না, অর্থাৎ আরবের কথা বলতেছি, ওরা ভেবে দেখলো না যে আসলে প্রকৃত সত্যটা কি। আমি তো একটা ক্ষুদ্র বান্দা, যারা ধর্ম নিয়ে গবেষণা করে, যারা ধর্ম নিয়ে রিসার্চ করে, তারা বলতেছে যে এই যে ইসলাম ধর্ম, এই যে ইহুদি ধর্ম, এই যে খ্রিস্টান ধর্ম, এই ধর্মগুলো এসেছে মূলত পার্সি ধর্ম থেকে। কারণ কি জানেন? পার্সি ধর্মের একজন ধর্ম প্রবর্তক ছিল, তার নাম ছিল জরুস্টার। তো এই জরুস্টারের পিতাও ছিলেন একজন পুরোহিত, মাও ছিলেন সতী সাধ্বী, খুবই ভালো ঘরের সন্তান ছিল। তো সে দিনরাত শুধু মানুষকে হেদায়েত করার জন্য কল্যাণের পথে আহ্বান করত। যাই হোক, তো হঠাৎ উনার যখন প্রাপ্তবয়স্ক, তখন উনি একটা নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করতেছিলেন। নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করার এক পর্যায়ে হঠাৎ করে সেই মানে ঈশ্বরের এক দূত আসলো, আর্কঅ্যাঞ্জেল। আসায় বলল যে পৃথিবীর মানুষ তো অধার্মিক হয়ে গেছে, তুমি একটা কিছু করো এদের জন্য। তখন বললো কি করব? বললো তুমি আমার সঙ্গে চলো। তখন ওই যে স্বর্গীয় দূত, যে স্বর্গদূত যে, সে কী করলো, এই জরুস্টারকে সঙ্গে করে নিয়ে গেল সেই ঈশ্বরের কাছে। ঈশ্বর, আমরা যাকে বলি আল্লাহ, হিন্দুরা যাকে বলে ঈশ্বর, গড, ভগবান বলে, আর এই পার্সি ধর্মে বলা হয় আহুরা মাজদা। পার্সিয়ান ভাষায় সৃষ্টিকর্তাকে বলা হয় আহুরা মাজদা। তো সেই আহুরা মাজদার কাছে নিয়ে গেল। তারপরে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো। যেমন আমাদের নবী, আমি যেহেতু মুসলমান সন্তান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করছিলেন, কথা বলছিলেন, শরবত খাইছিলেন, ঠিক ওরকমটি ওই পার্সি ধর্মের যে প্রবর্তক যিনি জরথুস্ট্রার, উনি ওখানে যে চা শরবত যা পাইছে তাই খাইছে। খাওয়ার পরে সৃষ্টিকর্তা আহুরা মাজদা তার ফেরেশতাদেরকে বললো যে ই করো, ওই জরথুস্ট্রকে ঘুরে ঘুরে দেখাও, মানে স্বর্গের আরামায়েশ, নরকের দুঃখ কষ্ট, হুর গেলেমান সব কিছু দেখলো। তো সেখানে সেই পার্সি ধর্মের যে প্রবর্তক জরথুস্ট্রার, উনি সেখানে 10 বছর ছিল। ওই মেরাজে গিয়ে, আমরা বলি মেরাজ, তারা বলে বিরাজ, হ্যাঁ, আর হিন্দু ধর্ম বলে ঊর্ধ্বগমন। সেটা আবার কেমন? সনাতন ধর্মের যে কৃষ্ণ এবং অর্জুন, ওরাও স্বর্গে গিয়েছিলেন সেই ঈশ্বরের সাথে দেখা করার জন্য। এরকম কাহিনী আছে যদি আপনারা দেখতেন। কিন্তু আমরা হিংসার জ্বালায়, ঘৃণার জ্বালায় অন্য ধর্মগুলো আমরা জানতে চাই না, বলে আমারটাই বড়, এই আমারটা বড়, আমারটা বড়, আমারটা বড় করতে যায় পৃথিবীতে যত অশান্তি, এবং এই ধর্মের কারণে পৃথিবীর সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে। কিন্তু প্রকৃত সত্য কেউ জানতে চায় না। আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, আমি আপনাদেরকে সত্যটা বলার চেষ্টা করব, বাকিটা আপনাদের ব্যাপার। তো যেটা বলছিলাম যে সেই পার্সি ধর্মের জরথুস্ট্রার উনি গেলেন স্বর্গে, যাওয়ার পরে ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ হলো, অর্থাৎ আহুরা মাজদার সাথে দেখা সাক্ষাৎ হলো। তারপর স্বর্গের সুখ শান্তি, নরকের দুঃখ কষ্ট দেখে 10 বছর পরে উনি পৃথিবীতে নেমে আসলেন এবং ওনাকে একটা পাহাড়ের পর নেমে দেওয়া হয়েছিল। ওই যে স্বর্গীয় দূত আর্কঅ্যাঞ্জেল তাকে পাহাড়ে নামায় দেয়। তারপরে উনি যখন নেমে আসে তখন একটা অগ্নির ঝলকানি হচ্ছিল, মানে বৃষ্টি হচ্ছিল। আপনারা জানেন তো, তাই না? আমাদের দেশে বা অন্য কোনো দেশে বড় বড় নেতারা যখন জেল থেকে বের হয়, আপনি খুনি মার্ডার না করলে ভালো নেতা হতে পারবেন না, এরকম দেখে। বড় বড় নেতারা যখন জেল থেকে বের হয় তখন তার যে কিছু সাগরেদ আছে তারা ফুল চন্দন, হ্যাঁ, গাড়ি নিয়ে ওই নেতার জন্য অপেক্ষা করে। এটা তো ভিন্ন, যেহেতু ইনি তো পবিত্র মনের মানুষ। তো যখন জরথুস্ট্রার যখন নেমে আসে তখন ওরকমটি আলোর ঝলকানি হচ্ছে, আলোর বৃষ্টি হচ্ছিল। বোঝা গেছে বিষয়টা? তার বিষয়। তারপরে পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত, সকাল সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত প্রত্যুষ, মোট 5 বার নামাজ আছে। তারপরে আমরা যেমন মুসলমানরা 5 বার অজু করি, অজুকে পার্সি ভাষায় বলে প্রক্ষালন। প্রক্ষালন মানে clean hand and face clean আর কি, ওয়াশ, এটাকে বলা হয় প্রক্ষালন। সেখানে সে অজু আছে, নামাজও আছে। তারপরে সেই যে আমরা আপনার ই করবো না, ওই পুলসিরাতের পথ পাড়ি দিয়ে আমরা জান্নাতে যাব, ইসলাম ধর্মে জান্নাতের কথা বলা আছে পুলসিরাতের পথ পাড়ি দিয়ে, ইহুদি ধর্মে পুলসিরাতের পাড়ি দিয়ে, খ্রিস্টান ধর্মে পুলসিরাতের পথ পাড়ি দিয়ে, আর এই পার্সি ধর্মে বলা হয় সিম্বত সাঁকো। সাঁকো মানে তো ক্লিয়ার, তাই না? সাঁকো, পুল, চার, কালভার্ট, ব্রিজ আমরা বলে থাকি, তাই না? তো সাঁকো শব্দটার সাথে আমরা পরিচিত। আমরা গ্রামে যে বাঁশ দিয়ে যে পানির নদী পারাপারে যে ব্যবস্থা করে তাকে আমরা সাঁকোই বলি, তাই না? এই শব্দটার সাথে আমরা অনেকে পরিচিত। তো সেখানে সেই সাঁকো পার হয়ে, সিম্বত সাঁকো পার হয়ে মানুষ স্বর্গে যাবে। আর সনাতন ধর্মে আছে ওই সাঁকোকেই তারা বলে বৈতরণী, অর্থাৎ সেই আগুনের নদী বা তপ্ত নদী পার হয়ে তারা স্বর্গে যাবে। মানে একই কথা, তাই না? ইহুদি ধর্ম বলতেছে পুলসিরাত, খ্রিস্টান ধর্ম বলতেছে পুলসিরাত, ইসলাম ধর্ম বলতে পুলসিরাত, পার্সি ধর্ম বলছে সিম্বত সাঁকো, আর সনাতন বলতেছে কি বৈতরণী বা তপ্ত নদী বা আগুনের নদী আর কি, ওইটা পার হয়ে স্বর্গে যেতে হবে। যারা পুণ্যবান, যারা নেককার, যারা সৎ, হ্যাঁ, তারা গরুর লেজ ধরে স্বর্গে যাবে। বুঝা গেছে বন্ধুরা? অনেকে আমার কাছে বলছে যে ভাই এত বড় বড় ভিডিও করেন না, তাহলে অসুবিধা হয়। ভিডিও ছোটোই করলাম। অনেক কথা বললে একসাথে মধ্যে 2-4-5 ঘন্টা বললে মনে মনে যে 20টা ধর্মের কথা বললাম, তাহলে মোটামুটি কম্পেয়ার করলেন, তাতে একটা সুবিধা হয়। কিন্তু ছোটোখাটো ভিডিও থেকে তো অনেক কিছু জানা যায় না, অল্প অল্প জানা যায় আসলে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।